কিছুদিন আগেই জানা গিয়েছে ভেঙে গিয়েছে সুরভির সঙ্গে প্রেম। কানাঘুষো শোনা যাচ্ছে ফুলকি ধারাবাহিকের প্রাক্তন স্ত্রীকেই মন দিয়েছেন নায়ক। হ্যাঁ, শার্লি মোদকের সঙ্গেই নাকি বর্তমানে চুটিয়ে প্রেম করছেন অভিষেক বসু। এদিন অভিনেত্রীর জন্মদিনের আবেগঘন পোস্টে কি লিখলেন ফুলকির স্যার? এদিন শার্লি মোদকের জন্মদিনে বেশ কিছু ছবির সঙ্গে একটি আবেগঘন বার্তা লিখে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন তার সহ অভিনেতা অভিষেক বসু। এদিন অভিষেক তার পোস্টে শার্লিকে নিয়ে লেখেন, যেভাবে তুমি ভাবনা চিন্তা করো তার জন্য তুমি সুন্ডিয়েন, তুমি তোমার ডিসিপ্লিন, নিয়মাবর্তিতা এবং জেদের জন্য সুন্দর। তোমার চোখে যে ঝলক আছে তার জন্য সুন্দর তুমি। তুমি কষ্টে থাকলেও যেভাবে অন্যদের হাসাতে পারো সেটার জন্য সুন্দর তুমি। এদিন অভিষেক আরও লেখেন, না খালি তুমি লুকসের জন্য সুন্দর নও, তুমি তোমার মন আত্মার জন্য সুন্দর। রোজকার জীবনে যেভাবে পজিটিভ ভাবনা চিন্তা করো, কথা বলো সেটার জন্য সুন্দর। যেভাবে আনন্দ, শান্তি, সাফল্যের কথা ভাবো সেটার জন্য সুন্দর। তুমি এটাই ডিজার্ভ করো, তুমি খুব সুন্দর। হ্যাপি বার্থডে বন্ধু। এই পোস্টের সঙ্গে অভিষেক যে ছবিগুলো পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে দীপাবলির সময়ের একটি ছবিসহ জিমে কসরত করার ছবি। শার্লি প্রেমিকের এই পোস্টে জবাব দিয়েছেন, লিখেছেন, ধন্যবাদ বন্ধু, সবটার জন্য ধন্যবাদ। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, অভিষেক বসু ও শার্লি মোদকের প্রেমের গুঞ্জন রটতে তিনি হিন্দুস্তান টাইমস বাংলাকে জানিয়েছেন, যতদিন না প্রপার সেটেলমেন্ট হচ্ছে তিনি এই বিষয়ে কিছু জানাবেন না। আপাতত তিনি কাছেই ফোকাস করতে চান।